আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ জুয়েল ভাই AME Garments থেকে খুব সুন্দর ইউনিক কালেকশনের আপনার গাউন নিয়ে আসছি এবং এত সুন্দর ফার্স্ট ক্লাস গাউন নিয়ে আসছি। এই যে দেখেন অ্যালেক্স জর্জেটের উপরে, সম্পূর্ণ অ্যালেক্স জর্জেটের উপরে আপনার ঘেরালা অনেক সুন্দর একটা গাউন, এদিক দিয়ে কুচি দেওয়া আছে। অ্যালেক্স জর্জেটের উপরে গাউনটা খুব সুন্দর ঘেরালা এবং আপনার সম্পূর্ণ হলো আপনার পরিহাতার ড্রেসটা হলো এই যে সম্পূর্ণ পরিহাতার, খুব সুন্দর কুচি দেওয়া ফ্লোয়ার প্রিন্টগুলো আপনার অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবেন।
হুম।
এবং আমাদের এদিক থেকে আপনার একবারে ধামাকা অফার চলছে, আপনার জিরার দামে হীরা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এবং রিজনেবল প্রাইসের ভিতরে। এত সুন্দর ঘেরালা গাউন আগে পরে কখনো এই রেট ছিল না। আপনার অনলি 800 টাকায় আপনার জিরার দামে হীরা দিচ্ছি। কত ফার্স্ট ক্লাস গাউন দেখেন, ফ্লোয়ার প্রিন্টগুলো এক একটা এক এক প্রিন্ট, খুব সুন্দর সুন্দর প্রিন্ট। এই যে দেখেন অ্যালেক্স জর্জেটের উপরে আপনার অনলি আপনার 850 টাকা রেট, 850 টাকা রেটে আপনি খুব সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছেন। এবং সম্পূর্ণ গাউনগুলো হলো আপনার ঘেরালা অ্যালেক্স জর্জেটের উপরে এবং পরিহাতা খুব সুন্দর। এই যে পরিহাতা বারবার দেখা দিচ্ছে পরিহাতা, এবং আপনার বুকে অনেকগুলো কুচি, অনেকগুলো কুচি এবং ঘেরটাও অনেক বড়। এই যে দেখেন আমি কালারগুলো দেখা দিচ্ছি, খুব সুন্দর। এত আমাদের এটা ক্লিয়ার সেল দিচ্ছি তো এর জন্য আপনার রেটটা অনেক কমায় দিচ্ছে। আপনার হোলসেল প্রাইস আপনারা এক পিস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সুন্দর হোলসেল প্রাইসে এক পিস পেয়ে যাচ্ছেন অনলি ফর আপনার 850 টাকা। এত সুন্দর এত ঘেরালা একটা গাউন পেয়ে যাচ্ছেন আপনার অ্যালেক্স জর্জেটের উপরে পরিহাতা গাউন। এই যে পরিহাতা গাউনটা খুব সুন্দর এবং এটার সাইজ পেয়ে যাবেন আপনার 38 থেকে 46 পর্যন্ত সাইজ দিতে পারবো, 38 থেকে 46 পর্যন্ত।
48, 48। বড় তো আছে। কোন?
এই যে দেখেন আপনার এটা হলো ট্রিপল এক্সেল, মানে এটা 50 পর্যন্ত বডি পেয়ে যাবেন। ট্রিপল এক্সেল যেটা ওটা 50 পর্যন্ত বডি পেয়ে যাবেন। এখন যাদের স্বাস্থ্য ভালো তারা এগুলো অর্ডার দিতে পারেন অনলাইনে, হোয়াটসঅ্যাপে আপনার আমাদেরকে অর্ডার দিলে আমরা ঢাকা ও ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যেদিক থেকে অর্ডার দিবেন আপনাদেরকে আমাদের অ্যাড্রেস অনুযায়ী বলে দিবেন, আমরা আপনাদেরকে পৌঁছায় দিব, ঠিক আছে? এই যে দেখেন ফ্লোয়ার প্রিন্টগুলো এত সুন্দর প্রিন্ট, আমি কিন্তু প্রিন্টগুলো খুলছি এক একটা এক এক রকম প্রিন্ট। এই যে দেখেন কত ফার্স্ট ক্লাস প্রিন্ট, এত সুন্দর প্রিন্টের উপরে আপনার 850 টাকায় এত ঘেরালা একটা গাউন পেয়ে যাচ্ছেন। একদম জিরার দামে হীরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর। আমাদের এটা সীমিত অফার, সীমিত অফার। আপনারা যারা ঢাকা ও ঢাকার বাইরে থেকে দেখতেছেন অতি শিগগিরই আমাদের কাছে আপনারা অর্ডার দিবেন, আমরা আপনাদেরকে পৌঁছায় দেবো। এবং আমি ফুল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এই যে আমাদের ফুল অ্যাড্রেসটা। ঢাকা ও ঢাকার বাইরে থেকে যারা নেওয়ার ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা হোলসেল নেবেন তারা আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে দেখবেন আরও আমাদের কাছে অনেক ডিজাইন পাবেন, হোলসেল প্রাইসে অনেক ডিজাইন পাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।